Hey guys, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে শুক্রবার আর আমরা সকাল সকাল রেডি হয়ে যাব এখন gazipur এ নাগরীতে। আমার কাজিন সিস্টারের আজকে বিয়ে, আর বিয়েতে খুলনা থেকে সবাই আসছে সেই নাগরী gazipur এ। তো সেখানে আমরা যাব সকাল সকাল। আমার মেয়ে গিফটটা র্যাপ করে নিচ্ছে, এখানে ভ্যারাইটিস গিফট আছে, সো ওরা একসঙ্গে সবগুলো রেখে স্কচ টেপ দিয়ে নিচ্ছে। এদিকে আমার ছেলে উবার কল করেছে, তো আমরা এখন উবারে করে চলে যাচ্ছি। ফ্রাইডে হওয়াতে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, আর সকালে আমাদের গির্জায় বিয়ে হবে। তো বিয়েটা টাইম দিয়েছে দশটায়, আমরা আশা করি সাড়ে নয়টার মধ্যেই পৌঁছে যাব। আমরা আটটার দিকে রওনা দিয়েছি। এই তো আমরা এখন গির্জার ভেতরেই চলে যাচ্ছি গাড়িটা নিয়ে। রাস্তাঘাট ফাঁকা হওয়াতেই তাড়াতাড়ি চলে আসছি। তো দূর থেকে আপনারা গির্জাটা দেখতে পাচ্ছেন। আর গির্জায় আসার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা চলে আসছে রিসিভ করার জন্য। তো আমি এখন ডিরেক্টলি গির্জার ভেতরে ঢুকে যাব, কারণ গির্জা অলরেডি শুরু হয়ে গেছে, গান শোনা যাচ্ছে বাইরে থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ক্রিস্টিয়ান বিয়ে কিভাবে হয় সব কিছুই শেয়ার করব, দেখতে থাকুন। তো এই পর্যায়ে এখন ছেলে এবং মেয়ে আংটি পরাবে দুজন দুজনাকে। এর আগেই ফাদার দুজনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন এবং দুজনকেই খুব সুন্দর করে উপদেশ দিয়েছেন ভবিষ্যৎ জীবনের জন্য। আর এখন মালা বদল হচ্ছে, আংটি বদল এবং মালা বদল এটা প্রায় সব বিয়েতেই হয়। এখানে আজকে তিনটা বিয়ে হচ্ছে, মানে তিনটা কাপল। এখানে আমাদের আমার বোন এবং বোনের জামাই, আর সঙ্গে রয়েছে আরও দুজন কাপল। তো গির্জা আসলে অনেক লোক হয়েছে, মানে তিনটা পক্ষের লোকজনই এসেছে। সবাইকে অনেক সুন্দর লাগছিল। মালা বদল এবং আংটি বদলের পরে এখানে ছবি তুলেছে সবাই।
তো বিয়ের লাস্ট আনুষ্ঠানিকতার মধ্যে রয়েছে সাইন করা, মানে সিগনেচার করতে হয় ছেলেকে মেয়েকে, এবং এই যে যারা সাক্ষী হন, দুজন সাক্ষী, একজন ছেলে পক্ষের একজন মেয়ে পক্ষের, ফাদারের সামনে তারা সাইন করেছে। তো এরই মধ্যে দিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। এবার ফাদারদের সঙ্গে ব্রাইড গ্রুম ছবি তুলছে। মানে এটা হচ্ছে সারা জীবনের একটা মেমোরি, সবাই ক্যাপচার করার চেষ্টা করে। মানে ফাদার থাকেন এবং একটা ধর্মীয় পরিবেশের মধ্য দিয়ে মানুষ স্মৃতি করে রাখে এই মোমেন্টগুলো। তো কি সুন্দর লাগছিল তিনটা বিয়ে একসঙ্গে দেখা। আমরা সবাই সামনে বসে আছি এবং এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছি। ব্যাস, বিয়ে শেষ, এবার হচ্ছে আমাদের ছবি তোলার পালা। আমরা বোনেরা অনেক বছর পরে আজকে একসঙ্গে হয়েছি। এই যে একদম কর্নারে সে হচ্ছে আমার মামাতো বোন, আমার পাশে পার্পেল কালারের শাড়ি পরা আমার খালাতো বোন, ব্লু রঙের কাতান শাড়ি এবং পাশে গোল্ডেন শাড়ি পরা আমাদের দুই ভাইয়ের বউ, আর পেছনে ভাইয়েরা দাঁড়িয়ে গিয়েছে। ছেলেদের মধ্যে পেছনে রাইট সাইডে গোল্ডেন কালারের পাঞ্জাবি পরা আমার বোন জামাই, সে অনেক ভালো একটা ছেলে। গির্জা শেষ, বাইরে বের হয়ে যাচ্ছে। আর এই যে ছোট বেবিটাকে দেখছেন, আমার মামাতো বোনের মেয়ে, ওই আজকে সবচেয়ে ছোট গেস্ট এখানে। এখন ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে, আমার মামাতো ভাই। আমরা দুইটা মামা। আর এটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে, মাউসাতো ভাই। তো আমার মেয়ে মজা করে বলছে, মামা তোমাদের জন্য কি মেয়ে খুঁজতে হবে কিনা? ওরাও বেশ মজা করে করে উত্তর দিচ্ছিল। এই তো অনেকদিন পর দেখা সাক্ষাৎ, খুব ভাল লাগছে। বাইরে চলে আসছি। এখানে আমার মা আর ছোট ভাইয়ের বউ, ওদের সঙ্গে একটু জিজ্ঞাসা করলাম কালকে ওরা গায়ে হলুদে কীরকম কি করেছে। আর এইটা হচ্ছে আমার ছেলে, ছোট ছেলে। তারপরে এটা হচ্ছে আমার মামা, খুলনা থেকে আসছে আমার ছোট মামা, আমার বড় মামা ছোট মামা আসছে। তো ফ্যামিলির সবার সঙ্গে একটু ছবি তুলছি। মাঝখানে জলপাই কালারের শাড়ি পরা আমার ছোট মাসি, ওনারই মেয়ের আজকে বিয়ে। বিয়ে শেষ, তাদের ভেতরে ফটোশ্যুট শেষ, এবার তারা বাইরে আসছে। গ্রুম আর ব্রাইডকে আজকে যা সুন্দর লাগছে। আমার বোন পড়াশোনা করছিল, তো এর মধ্যে তাদের বিয়ের কথা ঠিক, এবং খুবই অল্প সময়ের মধ্যে বিয়ের কাজটা হয়েছে। ছেলে সৈকত অনেক ভালো, অল্প দু একবারে পরিচয়, দেখা কথা, খুবই হাসি খুশি একটা ছেলে। এখন বর বউর সঙ্গে ছবি তোলার পালা।
আমাদের আত্মীয় স্বজনরা এক সাইডে তারা দাঁড়িয়ে আছে এবং তারা এসে গ্রুম এবং ব্রাইডের সঙ্গে ছবি তুলছে। মানে এটাই হচ্ছে মেয়ের পক্ষের সমস্ত আত্মীয় স্বজন মাথায় হাত রেখে, এই আইডিয়াটা অনেক সুন্দর হয়েছে, তাদেরকে আশীর্বাদ করছে। এবার আমার ছোট মাসি, মানে যার মেয়ের বিয়ে হচ্ছে, সে জামাই মেয়েকে মানে দুপাশে রেখে ছবি তুলছে। এরপরে অন্য রিলেটিভসরাও ছবি তুলছে আর আমরা চার বোনও কিন্তু একসঙ্গে একটা ছবি নিয়ে নিলাম। বর বউ এবার ভাইদের সঙ্গে ছবি তুলছে, এরপরে ভাগনাদের সঙ্গে তুলবে। আর এবার নিজের ভাইয়ের বউয়ের সঙ্গে একটা ছবি নিয়ে নিলাম। ওকে আজকে অনেক সুন্দর লাগছে। ইতিমধ্যে ফাদারের সঙ্গে দেখা হয়ে গেল। এই ফাদার কিন্তু বিয়েতে ছিলেন, তো তার সঙ্গে আমরা একটা ছবি নিয়েছি এবং তারপর উনি আমাদের জিজ্ঞাসা করছিল কার কোথায় বিয়ে হয়েছে বোনদের। এটা tumulia mision, মানে তুমুলিয়া গির্জাঘর, অনেক সুন্দর একটা গির্জা। গির্জা শেষে এবার আমরা বাসার দিকে রওনা হয়েছে এবং সবাই আমরা এসে মেয়ের বাড়িতে উঠেছি। মেয়ের বাসায় আমরা ওয়েট করছি আর কিছুক্ষণ পরে ছেলের বাড়ির লোকজন এসে আমাদেরকে বরণ করে নিয়ে যাবে। গতকালকে আমার স্কুল খোলা থাকাতে এবং আমার বাচ্চা কাচ্চাদের মানে এক্সাম থাকাতে আমরা গায়ে হলুদে আসতে পারিনি। আমার মা, মামা, মাসি এরা সবাই ছিল এখানে, গায়ে হলুদের প্রোগ্রামে তারা সবাই অ্যাটেন্ড করেছে। তো এই যে ওয়েট করছি আমরা, ছেলের মা নিজে চলে আসছে আর তারা নেচে গিয়ে আমাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে তারপরে আগা কপালে চন্দন দিয়ে এখন নিয়ে যাবে যেখানে বর এবং বউ বসেছে এবং খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে সেখানে।
এই তো যেখানে এবার খাওয়া দাওয়া হবে, স্টেজ করেছে, বর কনে বসবে, আমরা সেখানেই চলে আসছি। তো আমরা কনে পক্ষের যারা, তাদের জন্য আলাদা দুটো টেবিল সাজানো হয়েছে, কাছাকাছি সবাই বসেছি। আর এখন চা, বিস্কিট এবং মিষ্টি পরিবেশন করা হবে, তারপরে ভাত দেওয়া হবে। তো আমরা চা খেলাম, তারপরে মিষ্টি খেলাম, অ্যান্ড then ভাত চলে আসছে। এভাবেই সাধারণত আপ্যায়ন করা হয়। আর ইতিমধ্যে আমার বোন এই যে মেয়েকে কিন্তু গাউনটা চেঞ্জ করে এখন লাল একটা শাড়ি পরিয়েছে, বেনারসি। এবার একেবারে বাঙালি বউয়ের মতো লাগছে। তো হাত নেড়ে আপনাদেরকে টাটা দিচ্ছে। তো বর আর বউ এবার স্টেজে বসবে এবং ওখানে সবাই দুধ মিষ্টি দিবে মুখে এবং গিফট দিবে। এই ফাঁকে আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম ওদের। আজকে মানে এখন ওকে অনেক বেশি ভাল লাগছে। মেয়েদেরকে লাল শাড়িতে একেবারে বউ বউ লাগে। তো আমার বোনের নাম হচ্ছে বর্ণি আর তার জামাই, ওর নাম হচ্ছে সৈকত। জুটিটাকে অসম্ভব সুন্দর মানিয়েছে। তো আমাদের এখানে আপনারা দেখেন বিয়ের গিফট হিসাবে বিভিন্ন ধরনের জিনিসপত্র, টাকা, এগুলোই গিফট করা হয়। এদিকে স্টেজের সামনে চেয়ার টেবিল সাজানো, সবাই খেতে বসে গেছে। আজকে ওরা আয়োজন করেছে polao, মুরগির roast, গরু মাংস। প্রত্যেকটা খাবার অসাধারণ হয়েছে। ওরা নিজেরাই গরু জবাই করে কেটে তারপরে মাংস করে রান্না করেছে। এত মজার ছিল গরু মাংসটা, roast টাও কিন্তু দারুণ হয়েছিল। আর এই তো আমরা সবাই নিয়ে নিয়ে খাচ্ছিলাম এবং তারা অসম্ভব কেয়ার করে আমাদেরকে খাইয়েছে। মানে আমাদের টেবিলের পাশ থেকে তারা মেয়ে ছেলে পক্ষের লোকজন দাঁড়িয়েছিল এবং মানে খুব যত্ন করে তারা খাইয়েছেন আমাদেরকে। বারবার বলছিলেন যে আরেকটু দেই, আরেকটু দেই, এবং আমরাও খুব তৃপ্তি করে খেয়েছি।
আর আজকেই আমরা খাওয়া দাওয়ার পরে মেয়ে মানে বিদায় দিয়ে আমাদের খুলনা থেকে যে গ্রুপটা আসছে তারা খুলনার মানে চলে যাবে, আর আমরা ঢাকাতে ফিরে যাব। এই তো খাওয়া দাওয়া শেষে নতুন আত্মীয় স্বজন তাদের সঙ্গে গল্পগুজব হচ্ছিল। আর এই সময় কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তাব আসে যে আমার ছেলে আছে, আমরা মেয়ে খুঁজছি, ভালো মেয়ের সন্ধান আছে কিনা, এই এই টাইপের গল্পগুজব। আর দেখুন কি সুন্দর করে আশীর্বাদ দিয়ে তারপরে এই আন্টিটা একটা বড় হাড়ে গিফট করেছে। তো এরপরে আমরা ভেতরে এসে, ঘরের ভেতরে এসে আমাদের গিফটগুলো দিলাম। আর বোনটা গলা জড়িয়ে ধরে কাঁদছে। আমি নিজের কান্নাটাকে সংযত করে বরং ওকে সাহস দিচ্ছিলাম যে তুমি অনেক ভালো থাকবে। এই তো এই সময়ে মানে শেষের দিকে কিন্তু খুব টাচি হয় ম্যাটারগুলো। এতদিনের সম্পর্ক তাদের হাতে তুলে দিয়ে চলে যা যেতে হবে, এবং এটা সব মেয়েদেরই হয় আসলে নতুন জায়গায়। অ্যান্ড ও আবার খুব মজা করে ছবি তুলছিল আমাদের সবার সঙ্গে। আজকে বর্ণিকে কিন্তু অনেক হাসি খুশি লাগছে। এটাই হচ্ছে লাস্ট মোমেন্ট, ছেলের হাতে মেয়েকে তুলে দিচ্ছেন। যেহেতু আমার বোন তার বাবা নেই, মানে আমার মেসো নাই, মাসির এই কাজটা করতে হয়েছে। আমার মাসি জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিচ্ছেন। খুবই আবেগঘন মুহূর্ত ছিল এটা। তবে আমার বোন বর্ণির সঙ্গে যে সৈকতের বিয়ে হয়েছে, জামাইটা অনেক ভালো, খুবই হাসি খুশি একটা ছেলে। আশা করি অনেক সুখে থাকবে। আপনারা ওর জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন। এই তো সবশেষে ছেলের বাড়ির লোকজন বলল হাসি মুখে বিদায় দিবে, তাই আবার একটু আনন্দ।
মনের দয়া মায়া সখী আপনার ভ্যান্টি ব্যাগে রাখছেন আপনি দেখতে শুনছি নাচেন ভালো, আজকে দিনে ড্যান্স ফ্লোর কেন থাকবে খালি? বিয়ান সব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি। খুইলা নাচেন আপনি হ্যাপি গান ছাড়ছি।
যদি মাখন খোলা গুল্লি মারে আজকের দিনে সফট গান খোলা ফালা দিয়া ঝাঁকি শুনছি বাসায় নাকি।
সবশেষে এখন বিদায়ের পালা, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাম পাশে সাদা চাদর গায়ে আমার নানিকে দেখতে পাচ্ছেন আপনারা। আর খুলনা থেকে, মোংলা থেকে যারা এসেছে তারাও এখন রওনা দিয়ে চলে যাবে। এই তো সন্ধ্যা হয়ে গেছে, আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি কমফোর্ট একটা জার্নির জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ব্লগ, ভিডিও, রেসিপি এগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা একটু বাজারের দিকে যাওয়ার জন্য একটা অটো নিয়েছি এবং ওখান থেকে একটা উবার কল করে ঢাকাতে চলে যাব। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।